আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি ফারদিন ফার্নিচার পক্ষ থেকে। তো ফারদিন ফার্নিচার পক্ষ থেকে আরও একটি video নিয়ে আসলাম। তো হচ্ছে আমরা বিগত এক মাস আগে একটা video দিয়েছিলাম, কুমিল্লাতে ডেলিভারি দিয়েছিলাম এক সেট ফার্নিচার। সেখানে এই খাটটি ছিল আর এই সেমি সোফাটি ছিল। হাতের মধ্যে আমরা লেকার বানিশ করেছিলাম। তো এই ভিডিওটি হচ্ছে দেখেছিলেন আপনার কাতার প্রবাসী ইউসুফ ভাই। তো ইউসুফ ভাই সেখান থেকে দেখে উনি আমাদেরকে এটা অর্ডার করেছিলেন, সেম ডিজাইন এবং সেম কালার। তো আলহামদুলিল্লাহ এখন এটা সম্পূর্ণ কমপ্লিট ডেলিভারি যাওয়ার জন্য। আর ইউসুফ ভাইয়ের গ্রাম বাড়ি হচ্ছে বাংলাদেশের চট্টগ্রামের ফটিকছড়িতে পাঁচপুকুরিয়া গ্রামে। তো আলহামদুলিল্লাহ আজকে এটা ডেলিভারি চলে যাবে। তো চলুন দেখে নেই। তো এই খাটটা হচ্ছে আমরা video দিয়েছিলাম, খুবই চমৎকার ডিজাইনের একটি খাট। এই খাটটি হচ্ছে সম্পূর্ণ পাকা 2.5 ইঞ্চির মধ্যে করা হয়েছে, সলিড কাঠের মধ্যে। এবং এই নকশাগুলো দেখুন, এই প্রতিটা নকশা হচ্ছে হাতে খোদাই করে করা হয়েছে। খুবই চমৎকার ডিজাইনের একটি খাট। এবং দেখুন খোদাইটা কত সুন্দর হয়েছে, যার কারণে হচ্ছে এই নকশাটা এতটা প্রাণবন্ত লাগতেছে। খুবই সুন্দর একটি ডিজাইন। তো এটা হচ্ছে সেম পাখা খাট, মানে উপরে পাখাটি আমরা যেভাবে তৈরি করেছি, নিচের পাখাটি আমরা সেম একইভাবে তৈরি করেছি। আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে হাতের বানিশের মধ্যেই লেকারের মতো করে কালার করা হয়েছে, বাট এটা কিন্তু লেকারের কালার না। এই খাটটার মেজারমেন্ট হচ্ছে পাশে 6 ফিট, লম্বা হচ্ছে 7 ফিট, সম্পূর্ণ অরিজিনাল চিটাগং সেগুন। এবং এই খোদাইগুলো হচ্ছে হাতে খোদাই করে করা হয়েছে। খুবই সুন্দর একটি খাট, একেবারে গর্জিয়াসও না, আবার একেবারে সিম্পলও না। তো ইউসুফ ভাই হচ্ছে প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতেন। যখন আমরা এই ডিজাইনের ফার্নিচার video ছেড়েছিলাম, উনি সেখান থেকে দেখে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে দেন আমাদের কাছে এই অর্ডারটি দিয়েছিলেন। তো এরপরে চলে যাচ্ছি আমরা sofa তে। উনি হচ্ছে আমাদের থেকে এই সেমি ভিক্টোরিয়া সোফাটি নিয়েছেন। তো উনি হচ্ছে সাথে দুইটা সাইড table নেননি, শুধু বড় টি table নিয়েছেন একটা। তো এই সোফাটা হচ্ছে পাকা 3 ইঞ্চি হাতার মধ্যে করা হয়েছে, সেমি ভিক্টোরিয়া, পায়াগুলো 3 ইঞ্চি এবং সাইডের কাজগুলো দেখুন, খুবই চমৎকার একটি ডিজাইন। এবং এর যে ঘাড়িতে আমরা কাজগুলো করেছি খুবই সুন্দর ডিজাইন, গোলাপের মধ্যে এবং লতার সমন্বয়ে কাজগুলো করেছি। এবং দেখুন আমরা যে স্টিকগুলো ইউজ করেছি যথেষ্ট মোটা এবং প্রতিটি স্টিক হচ্ছে খোপ কেটে মানে ভিতরে দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে না সহজে নষ্ট হওয়ার কোনো চান্স নেই। তো খুবই চমৎকার ডিজাইনের একটি sofa. এই সোফাটি হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল চিটাগং সেগুন 2 to 1। এই সোফাটিও হচ্ছে হাতে বালিশের মধ্যে লেকারে কালার করা হয়েছে। আলহামদুলিল্লাহ ইউসুফ ভাই অনলাইনে আমাদের video দেখে যেভাবে যে আশা নিয়ে উনি অর্ডার করেছিলেন, আলহামদুলিল্লাহ আমরা ওনাকে সেভাবে দিতে পেরেছি। বাকিটা পরবর্তীতে ব্যবহারের পরে বোঝা যাবে। তো আমাদের কথা হচ্ছে আমরা সবসময় অরিজিনাল চিটাগং সেগুন নিয়ে কাজ করি, এজন্য আমাদের রেটগুলো হচ্ছে বাকিদের থেকে একটু আলাদা। অনেকে আমাদেরকে মেসেঞ্জারে বা কমেন্টে বলেন যে এই খাটগুলো বা এই সোফাগুলো বা এই ফার্নিচারগুলো অন্য জায়গাতে অনেক কম দামের মধ্যে পাওয়া যায়। তো আপনার কাঠ যেমন হবে প্রোডাক্টের প্রাইসও তেমন হবে। কাঠের কোয়ালিটি ভালো হলে দাম একটু বেশি হবে, আবার কাঠের কোয়ালিটি খারাপ হলে দামটা কম হবে। চিটাগং সেগুনের মধ্যে অনেক ভ্যারিয়েশন আছে, ভালো মন্দ আছে সব কিছুই। চিটাগং সেগুন হলে যে সেটা টেকসই হবে বিষয়টা এমন না। চিটাগং সেগুনের মধ্যে ভালো মন্দ আছে, চিটাগং সেগুনও গনে খায়। যদি আপনার লো কোয়ালিটি উন্নত মানের কাঠ না হয় তাহলে সেক্ষেত্রে আপনি সেই ফার্নিচারটি বেশি দিন লাস্টিং করবে না, ঘুণে খেয়ে ফেলবে। তো চিটাগং সেগুনের মধ্যে আমরা যে কাঠগুলো নিয়ে কাজ করি যথেষ্ট মোটা কাঠ এবং আপনার শাড়ি কাঠ নিয়ে কাজ করি, যার কারণে হচ্ছে আমাদের ফার্নিচারগুলো আপনি লাইফ টাইম ইউজ করতে পারবেন, ঘুণে খাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো আপনারা যদি খুব সুন্দর সুন্দর ফার্নিচার অর্ডার করতে চান তাহলে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে লালবাগ কেল্লার পেছনে কামরাঙ্গীরচর মাতবর বাজার জনতা ব্যাংকের সাথেই আমাদের শোরুমগুলো অবস্থিত। এছাড়া আমাদের আর কোথাও কোনো শোরুম নেই। আর যারা আমাদের থেকে প্রোডাক্ট অর্ডার করবেন অবশ্যই আমাদের video নিচে নাম্বার আছে, সে নাম্বারে কথা বলে video কলে আমাদের ফারদিন ফার্নিচার কিনা কনফার্ম হয়ে নেবেন। এবং যদি আপনারা সম্ভবত বাংলাদেশের মধ্যে থাকেন তাহলে সময় হলে আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, শোরুম ভিজিট করে প্রোডাক্ট অর্ডার করবেন। আর আমাদের এই video যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে হচ্ছে আমরা যে ধরনের নিত্য নতুন প্রোডাক্ট তৈরি করি বা এটার video দেই আপনারা দেখতে পারবেন, সেখান থেকে চয়েস করে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তো এখানে হচ্ছে দেখুন বার্নিশ ছাড়া অনেক ধরনের ডিজাইন আছে, আরও আমাদের বিভিন্ন রকম খাট আছে, আরও অনেক sofa কালেকশন আছে হিউজ পরিমাণে। এটা হচ্ছে আমাদের একটা শোরুম, পাশে আমাদের আরও দুইটা শোরুম আছে, সেখানেও অনেক রকম কালেকশন আছে, লেকার বার্নিশ করা আছে, বার্নিশ ছাড়া আছে। তো আমরা ফারদিন ফার্নিচার এতটুকু নিশ্চয়তা আপনাদেরকে দিব, আপনারা আমাদের এখানে আসলে অরিজিনাল উন্নত মানের চিটাগং সেগুন পাবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ফারদিন ফার্নিচার পক্ষ থেকে আবার নতুন করে video নিয়ে আসবো। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।